This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এবারে আসি আবারও SSKM এর খবরে। কালীঘাটের কাকু নিয়ে তো আসবোই, কিন্তু তারই মধ্যে আবারও একটা অমানবিকতার ছবি দেখা গিয়েছে রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালে। এর আগেও এরকম খবর আমাদের করতে হয়েছে, কিন্তু আবারও একই ঘটনা। Jyotipriya Mallick, Sujay Krishna ভদ্রদের এই দুর্নীতিকাণ্ডে অভিযুক্তরা যখন প্রভাবশালীরা ভিভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছেন, তারই মধ্যেই অমানবিকতার ছবি কি দেখছি আমরা এবারে। রিষড়ার বাসিন্দা ৭৫ বছরের বৃদ্ধা, তাকে জেনারেল সার্জারির ওপিডিতে দেখাতে আনেন তার সন্তান। অভিযোগ উঠছে আধার কার্ড না মেলাতে জরুরি বিভাগের সামনে থেকে ট্রলি পাওয়া যায়নি এবং এই পরিস্থিতিতে শীতের সময় পরনের চাদর অস্থায়ী স্ট্রেচার করে ইমার্জেন্সি থেকে সার্জারির ওপিডি পর্যন্ত নিয়ে যান তার সন্তান। সে ছবি দেখুন কি অমানবিক। মাঝে মধ্যে ভার সহ্য করতে না পেরে মাকে মাটিতে রাখছেন খুব স্বাভাবিকভাবে, কারণ এটা তো প্রপার স্ট্রেচার নয়, চাদরে ভার নিতে পারছে না। চাদরের স্ট্রেচারে মাকে তুলে নিয়ে আবার চলছেন একটু থামার পরই। Sujay Krishna ভদ্রের কেবিনের সামনে দিয়ে যাওয়ার সময় সেই ছবি ক্যামেরাবন্দি হয়েছে আমাদের এবং সাধারণ মানুষও দেখেছেন। স্বভাবতই আবারও একবার SSKM এর পরিষেবা নিয়ে প্রশ্ন উঠল।
Sujay Krishna Bhadra, Jyotipriya মল্লিকরা হাসপাতালে আসেন, তারা এসি কেবিনে বেড পেয়ে যান। আর রিষড়ার বাসিন্দা পৌর, সেই বাসিন্দা পৌর আধার কার্ড আনতে পারেননি, সেই জন্য স্ট্রেচার জোটেনি।
কষ্ট কি করে বলা যায় ওইটাই জানে। আমার যত কষ্ট আছে কেউ বুঝবে না।
একটা স্ট্রেচার তো পাওয়া দরকার ছিল, স্ট্রেচার তো পাওয়া দরকার ছিল।
হ্যাঁ, এ নাই, যা কষ্ট দেয় ও দেয়, লেকিন এটা তো কারো দোষ নাই, আমার কপালে দোষ।
মানবতা বলে যে এখানে বিশেষ করে সরকারি তন্ত্রের মধ্যে ওদের আইন এত আছে, ওনার মানুষ মরে যাক কিন্তু ওদের আইনের ফাঁকে যাবে না। মানে আমার কাছে সব কিছু আছে, মারও আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, সব কিছু আছে। কোনো কারণে মানুষ ভুল হয়ে যায়, তার জন্য তো একটা সুযোগ দেওয়া উচিত।
মানবিকতার খাতিরেও কি স্ট্রেচার দেওয়া যেত না? কেন এভাবে স্ট্রেচারের অভাবে হাসপাতালের পরিষেবার মুখাপেক্ষী হয়ে থাকতে হবে, সেই প্রশ্ন উঠছে। ক্যামেরা রজত শিকদারের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা ইতিমধ্যে তিনি সংগ্রহ করেছে। বৈজ্ঞানিকভাবে কতটা গ্রহণযোগ্য এই ভয়েস স্যাম্পল টেস্ট, এই প্রশ্ন নিশ্চয়ই আপনার মনেও জাগছে। TV9 বাংলার এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল বিশিষ্ট চিকিৎসক শারদ দত্ত মুখোপাধ্যায়কে। তিনি বলছেন ভয়েস স্যাম্পল টেস্ট একদম সায়েন্টিফিক। কোনো ব্যক্তিকে শনাক্ত করার জন্য কিছু নথিভুক্ত প্রক্রিয়া রয়েছে, তার মধ্যেই রয়েছে জেনেটিক স্যাম্পলিং বা DNA sampling, retinal mapping কিংবা আঙুলের ছাপ। সেরকমই একটি শনাক্তকরণ প্রক্রিয়া হলো ভয়েস স্যাম্পল পরীক্ষা। চিকিৎসকের কথায় ভয়েস স্যাম্পল কোনো ব্যক্তিকে শনাক্তকরণের ক্ষেত্রে প্রায় 100%ই বিশ্বাসযোগ্য নথি।
আছে লোকজনকে বা কাউকে চেনার জন্য, যেরকম জেনেটিক স্যাম্পলিং বা ডিএনএ স্যাম্পলিং, যেরকম রেটিনাল ম্যাপিং বা ফিঙ্গারপ্রিন্ট ম্যাপিং, সেরকমই কিন্তু ভয়েস স্যাম্পল। সুতরাং voice sample is almost 100% authentic evidence of a person. এই ভয়েস স্যাম্পলটাকে পাঠানো হয়ে যাবে আমার যতদূর মনে হয় ব্যাঙ্গালোর বা পুনে, এই দুটোতে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব আছে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব এর সিকোয়েন্সিং করবে এবং এই ভয়েস স্যাম্পলটাকে কিন্তু বৈজ্ঞানিক সম্মতি দেবে বৈজ্ঞানিক রূপে যে হ্যাঁ এটা অমুকের ভয়েস স্যাম্পল, তো সেটাকে ম্যাচ করানো হবে, যেরকম ডিএনএ ম্যাচ করানো হয় সেরকমই।
কারো কণ্ঠস্বর কি বদলে যেতে পারে? বদল আসা যে একেবারে অসম্ভব নয় সে কথাও মানছেন ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক শারদ দত্ত মুখোপাধ্যায়। তার ব্যাখ্যায় ক্ষেত্রে ভোকাল কর্ডে ক্যান্সার হলে এবং তার চিকিৎসা রেডিয়েশন থেরাপির মাধ্যমে হলে অনেক ক্ষেত্রেই কণ্ঠস্বর বদলের সম্ভাবনা থেকে যায়। চিকিৎসক অর্জুন দাশগুপ্ত, তার সাথেও আমরা কথা বলি। তার মতে কণ্ঠস্বরের বদল অসম্ভব নয়, অনেকের গলার স্বরে সমস্যা থাকে, তা ঠিক করে দেওয়া হয়, তার জন্য অস্ত্রোপচারও করা হয়। কণ্ঠস্বর বদলে গেলে তা ভয়েস স্যাম্পল পরীক্ষাতে ধরা না পড়ার সম্ভাবনা কম।
একজন তার ভয়েস অ্যানালিসিস করে বলা হবে যে তার পিচ, বিভিন্ন এক একজনের ভয়েসের এক একটা কিছু স্পেসিফিক ইয়ে আছে, ব্যাপার আছে। সেই অ্যানালিসিস গুলো দেখে বলা যায় যে দুটো ভয়েস স্যাম্পল একই লোকের কিনা, সেটার জন্য ফরেন্সিক ইয়ে আছে। তো এমনি তো একজন মানুষের ভয়েস তো ডিজিটালি ইয়ে করে দেখা যায়, তো ফরেন্সিক যারা ভয়েস অ্যানালিসিস করে তারা ওই বিভিন্ন পিচ মানে স্পিচ প্যাটার্ন, তারা কিভাবে কথা বলছে, কোথায় গ্যাপ নিচ্ছে, সেইগুলো দেখে অ্যানালিসিস করে এবং ভয়েস কোয়ালিটি তার কিছু সেগুলোতে ইলেকট্রনিক্যালি তো মাপা যায়, সেইগুলো কম্পেয়ার করে বলতে পারে যে এই লোকটা একই লোক কিনা আর কি।
আসছি পরে খবরে। 1.5 বছর পরে টিটাগড় খুনে গ্রেফতার হলেন তিন। গোবিন্দ যাদব খুনের ঘটনাতে তার আত্মীয় রমেশ রাজভর, আমান রাজভর এবং রাজাকে গ্রেফতার করেছে খড়দা থানার পুলিশ। 2022 সালের 23শে জুন টিটাগড়ের লক্ষ্মীঘাট এলাকাতে সম্পত্তিগত বিবাদের জেরে গোবিন্দ যাদবকে বাড়ির ছাদ থেকে ফেলে খুনের অভিযোগ ওঠে তার আত্মীয়দের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারাতে মামলা রুজু করে পুলিশ। গতকাল হাইকোর্টে এই মামলায় তিরস্কারের মুখে পড়তে হয় ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং খড়দা থানার ভারপ্রাপ্ত তদন্তকারী অফিসারকে। কেন খুনের ধারা যুক্ত করা হয়নি, তদন্তে গাফিলতি কেন হলো তার প্রশ্ন তোলেন বিচারপতি। অবশেষে খুনের অভিযোগে গ্রেফতার তিন।
TV9 বাংলার খবরের জের কি খবর না, শিকলবন্দি জীবন থেকে মুক্তি পেতে চলেছেন দাসপুরের মুরারি মোহন সাউ। এই খবর আমরাই প্রথম তুলে ধরি, আর তারপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। চিকিৎসা করানোর সামর্থ্য নেই, তাই মানসিক ভারসাম্যহীন ছেলেকে শিকল দিয়ে মুরারির মা বেঁধে রাখতেন। সরকারি সাহায্যের আবেদন জানান TV9 বাংলার মাধ্যমেই। গতকাল সকালে TV9 বাংলায় যখন এই খবর সম্প্রচার হয়, তারপরই প্রশাসন নড়ে চড়ে বসে। বিকেলে যুবকের বাড়িতে ছুটে যান দাসপুর ১ নম্বর ব্লকের BDO Dipankar Biswas, joint BDO Shishir Mohali সহ প্রশাসনের আধিকারিকরা। চিকিৎসার ব্যবস্থা এবং সরকারের সমস্ত সুবিধে যাতে মুরারি পান সেটা দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন।
আশা পাচ্ছি, অনেক কিছুই সব দিয়ে গেল, কম্বল এবং খাবার এবং যে কোনো কিছু দিবেও বললো।
হুম। চিকিৎসার ব্যবস্থাও তো হবে বলল।
এটা হ্যাঁ, চিকিৎসার ব্যবস্থাও হবে বললো। তাতে এবারে আমার এখন চোখের জল এলেও তবু আমার মন যে আমার খেপা বলেই এরকম সব এসে দিচ্ছে, মনে আমার হাসি হবে কি আমার কষ্টই লাগছে,
মানে আনন্দের মধ্যেও কষ্ট লাগে।
আনন্দের মধ্যেও কষ্ট লাগছে।
আমরা বাড়ির লোকজনের সঙ্গে কথাবার্তা বলি এবং তাদেরকে সাজেশন দিই যে আমাদের মেদিনীপুরে একটি হোম আছে, সেখানটা যদি নিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায় সেই মতন তারা দরখাস্ত করতে, এবং আর যদি তাদের চিকিৎসা ইত্যাদির দরকার প্রয়োজন হয় সেটা আমরা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করব। আমরা তার জন্য কিছু সাহায্য তুলে দিলাম, কম্বল, তার সঙ্গে খাবার এবং বিছানার চাদর এবং তার শীতবস্ত্র, এসব আমরা তার হাতে, তার পরিবার পরিজনের হাতে তুলে দিলাম এটা।
আমি চাইছি যে ওনার পরিবাররা মানে যে সিদ্ধান্ত নেবেন যে আইদার ওনারা বাড়ি থেকেও যদি চিকিৎসা করাতে চান, আমরা কিন্তু সেটাও আমরা ব্যবস্থা করে দেব। এবং যদি বলেন না যে আমরা ওই মেন্টাল এতে পাঠাবো হসপিটালে, আমরা কিন্তু সে ব্যবস্থাটাও করে দেবো। এইবার এটা সম্পূর্ণ ওই নির্ভর করবে, নির্ভর করবে কিন্তু সেটা ওনার পরিবারের উপরে। ওনার পরিবার যেটা চাইবেন সেটা আমরা কিন্তু পুরোপুরি মাত্রায় ইয়ে করবো, হেল্প করবো।